অনেক দিন থেকে খাওয়া হয়নি, পেটটা খিদায় ছটফট করছে। আজ পেয়েছি, মন শান্তি করে খাবো আজ, মন ভরে খাবো। মুরগির মাংস সত্যি অসাধারণ লাগছে খেতে ভাই। এতদিন ধরে মাংস খাচ্ছি, আজকের মতো মাংস কোনোদিন খাইনি বাবা, যা শান্তি পাচ্ছি। বাবা গো, গলায় হাড় লেগে গেল মনে হয়। চল পালাই, কোথায় গেলে শান্তি পাই, কি করি বলো? আহ আহ আহ, আর বাঁচা নাই, আর বাঁচা নাই।
গলায় হাড় লেগে যাওয়ার যন্ত্রণা নিয়ে সিংহ সারাদিন ছোটাছুটি করলো। বনের রাজা আজ কাবু হয়ে পড়েছে।
সবাই বলে চালাক আমি শিয়াল মামা বটেই, সারাদিন যেন পেট ভরে পাই এই বাসনায় ছুটি। সবাই বলে চালাক আমি শিয়াল মামা বটেই, সারাদিন যেন পেট ভরে পাই এই বাসনায় ছুটি।
এইভাবে শিয়াল গান করতে করতে চলে গেল।
ওই যে শেয়াল আসছে, শেয়ালই পারবে আমাকে এই যন্ত্রণা থেকে মুক্ত করতে। গলায় হাড় ঢুকে যাওয়ার যে যন্ত্রণা সবাই বুঝতে পারে না।
কি গো সিংহ মামা, কোথায় বসে বসে দুশ্চিন্তায় যে? কি হয়েছে বলো, আমাকে না বললে দুশ্চিন্তা যাবে না কিন্তু মামা, তাড়াতাড়ি বলো।
ভাগনাই পারবে মনে হয় আমার বাঁচাতে। আহ, আর থাকতে পারে না ভাগ্নে, বাঁচাও, পারলে আমায় বাঁচাও। আর থাকতে পারছি না ভাগ্নে, গলায় হাড় আটকে গেছে।
এ তো ভারী সমস্যা মামা, গলার হাড় না বের করলে গলাটাই কেটে ফেলতে হবে মামা, তাড়াতাড়ি বের করার ব্যবস্থা করো।
ভাগ্নে, একটা উপায় বলে দাও ভাগ্নে, এই যন্ত্রণা থেকে বাঁচার।
মামা, এই যে ভীষণ ভারী কাজ মামা, সবাই করতে পারে না। তুমি বরং খরগোশের কাছে যাও, সেই তোমাকে বাঁচাতে পারবে।
ঠিক আছে ভাগ্নে, আমি যাই। আহ, আর পারি না।
তারপর সিংহ খরগোশের কাছে গেল।
বাবা গো, এই তো সিংহ আসছে, পালাই, জীবন নিয়ে পালাই, না পালালে নিঘাত আমাকে খেয়ে ফেলবে। পালাই পালাই।
না খরগোশ মশাই, তুমি ভুল বুঝছো, আমার গলায় হাড় আটকে গেছে গো, আমাকে একটু রেহাই দাও, আমাকে বাঁচাও, গলা থেকে হাড়টা বের করে দাও।
তুমি আমাকে এতই বোকা পেয়েছো, এই বলে আমাকে খাওয়ার ধান্দা? তোমার ফোন দেখে আমি বুঝতে পারছি না বাবা, এত সহজ নয় খরগোশকে ফাঁসানো, ঠিক আছে?
আহ, সত্যি বলছি গো খরগোশ ভাই, বাঁচাও, গলায় বড্ড বড় হাড় আটকে গেছে গো।
না, আমি পারবো না বাবা, তুমি যাও, যাকে দিয়ে পারবে তাকে দিয়ে হাড় বের করা, যাও তুমি।
এই বলে সিংহ কাতরাতে কাতরাতে চারিদিক ঘুরতে থাকলো এবং শেষ পর্যন্ত সে বকের কাছে এসে পৌঁছালো। এ সিংহ এসেছে গো, পালাও পালাও, আমাকে খেয়ে ফেলবে, পালাও।
বক ভাই বাঁচাও গো, আর থাকতে পারছি না গো, বাঁচাও।
কেন, কি হয়েছে তোমার? তোমার আবার কি হলো এই সময়?
আর বলো না গো, মাংস খেতে গিয়ে গলায় একটা বড় হাড় আটকে গেছে, খুব যন্ত্রণা করছে, যন্ত্রণায় থাকতে পারছি না বক ভাই, বাঁচাও।
না, আমি কিভাবে তোমাকে বাঁচাতে পারবো? আমি তোমার মুখের ভিতরে মুখ ভরবো আর আমার মুখটাই কামড়ে নেবে তুমি, আমি তোমাকে পারবো না।
তুমি আমাকে সাহায্য করলে তোমাকে পুরস্কৃত করব বক ভাই, তুমি বাঁচাও আমাকে।
কি পুরস্কার শুনি? এমন কোন পুরস্কার রয়েছে পৃথিবীতে যা আমার জীবনের বাজি রেখে সেই পুরস্কার হাসিল করতে হবে আমাকে? বলো কোন পুরস্কার রয়েছে, দেখি আমিও আজ।
তুমি আমার জীবন বাঁচাতে পারলে তোমাকে বনের রাজা ঘোষিত করব বক ভাই, তুমি বাঁচাও।
ঠিক আছে, সত্যি বনের রাজা ঘোষিত করবে তো আমায়? ঠিক আছে, আমি তোমার মুখ থেকে গলার হাড় বের করে দিচ্ছি, দেখি মুখটা নিয়ে এসো। এই পুরস্কারের লোভে বক তার মুখের ভিতরে নিজের মুখ ভরে গলা থেকে আটকে যাওয়া হাড় বের করে দিল।
আহ আহ, এবার শান্তি পেলাম।
তুমি শান্তি পেলে তো? এবার আমাকে আমার পুরস্কার দাও, বনের রাজা বলে ঘোষিত করো আমায়। হি হা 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 হা। সবাই শোনো, সবাই শোনো, আমি রাজা হতে পেরেছি, রাজা।
তোমার এত বড় আস্পর্ধা, আমার গলা থেকে মুখ বের করতে পেরেছো, এটাই তোমার পুরস্কার। পালাও এখান থেকে, নাহলে তোমাকে আস্ত গিলে খাবো এক্ষুনি।
এই বলে বক ভয়েতে পালিয়ে গেল সেখান থেকে। পালাই পালাই। সবাই সাবস্ক্রাইব চেয়ে পায়, আমি না চাইলে কি সত্যি তোমাদের কাছে সাবস্ক্রাইব পাবো না? দেখি কে কত সাবস্ক্রাইব করতে পারো।